রমজান রমজান এলো রমযান এলো এলো মাহে রমজান।
বিসমিল্লাহ বলো। হুম,
এইটা খাবো।
কোনটা?
এইটাই।
হুম
মনে হয় সেদ্ধ মন হয়ে গেছে।
হুম,
সেদ্ধ মন হয়ে গেছে মনে হয়।
সেদ্ধ মান?
হুম,
সিদ্ধ হয়ে গেছে?
হুম, এলো মাহে রমজান।
হয়ে গেছে। হুম, আমার একটু দেবে নাকি?
রমজান এলো এলো মাহে রমজান।
হুম, তারপর
রমজান এলো এলো মাহে রমজান। রমযান এলো রমযান এলো এলো মাহে রমজান।
রমজান এলো, তুমি খুশি?
হুম হুম,
তুমি রোজা থাকবা? হ্যাঁ থাকবা, থাকতে পারবা? বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হুম,
করো।
এই যে তোমার জন্য লুডুস রান্না করতেছি।
কি নুডলস?
তুমি খাবা তাই?
আমি চামড়টা খাবো, তুমি খাবে কিনা তো?
আচ্ছা,
আমি কাকা খাতে পারি।
তুমি একা একা খেতে পারো?
নুডলসের চামচ নিয়ে আসবো আমি।
নিয়ে এসো।
নিয়ে আসছি আমি। আমি সহজে কলটা নিয়ে আসবো।
না, শোকেসের ভিতর না, ও ওইখানে আছে।
আমি নিতে পারবো না, আমি নিতে পারবো না, নিতে পারবো না।
পারবা না? নিতে পারবা না তো আমি নিয়ে দেবা।
আমার পাশে ধাক্কা লাগিয়ে বলো।
হুম,
পাশে ধাক্কা লাগিয়ে বলো।
পাশে ধাক্কা লেগেছে। তুমি এটা নাও, এটা নাও, নিয়ে বারান্দায় চলো।
আমি খাবো। আমি খাবো।
দাও, আমি চামচ দিয়েছি, গরম।
আমি খাবো।
বিসমিল্লাহ বলো। হুম,
দাও দাও। আমি খাবো।
খাও। গরম জোর হয়েছে?
বুঝেছি।
আমার তো দেওয়া না।
না না,
আমার একটু দেও। আমার জন্য খাওনি।
তোমার জন্য রাকেশ রান্না করে।
না, মরছি না।
না, দেও না।
ওখানে ঝাল লাগে।
ও খালি ঝাল লাগে? তুমি খালি ঝাল লাগে না? ও ছোট মানুষ না, তুমি ছোট মানুষ?
না, আমি বড় মানুষ।
তুমি বড় মানুষ?
যাই যাই, রান্নাঘরে ঠিক যাই, রান্নাঘরে।
গরম
আমি যাচ্ছি না কেন?
দেখি আমি চুরি দিই।
সোলার ফ্যান নিয়ে আসো, কেন চলে যাবে?
সোলারের ফ্যান নেই তো, সোলার নষ্ট হয়ে গেছে।
আসে তোমার খাবে দাও। কেন গরমের ফ্যান নিয়ে আসো?
গরমের ফ্যান?
হুম,
গরমের ফ্যান তো আছে, কারেন্টের ফ্যান।
তুমি দিবা?
ফু দাও।
তুমি দাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ কি হ্যাঁ
না তুই তুই শুই গুলগুর কথাই না ইরি দেও উরি রুই দেও তোর তো তাছাড়া লোক নিয়ে নেবে না।
কারা কি
লোক এ সাতুল টাকা 5 শতক সাতুল
13
খাচ্ছ?
13 শতক আর হাজার কথা এখন না দেওয়া যাবে সাতুল্লাহ না হ্যাঁ আমি দিচ্ছি তুই দিত কোনো
কোথায় কি কোথায়
আচ্ছা, তুমি ওটাকে খেয়ে শেষ করি না, তারপর আবার দেবা।
টাকা দেয় তো না
টাকা জমি নিয়ে টাকা দেবো, টাকা দেওয়ার।
না।